নামাজ মানুষকে খারাপ এবং মন্দ কাজ থেকে বিরত রাখে। তাহলে আমরা তো দেখি নামাজ পড়ে মানুষ সুদ খায়, ঘুষ খায়, জেনা করে, ব্যভিচারি করে, খাদ্যে ভেজাল মিশায়, মানুষকে ওজনে কম দেয়, ব্যবসার মধ্যে লুকোচুরি, জোচ্চুরি করে, কালোবাজারি করে, আরও নানান রকমের অপকাজ এবং কুকর্মে লিপ্ত হয়। এবং তারা আবার নামাজেও যায়, নামাজও পড়ে, মসজিদে যায় নিয়মিত, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে অনেকেই, এবং তাদের মোস্ট অফ the পার্সনই খারাপ কাজে লিপ্ত। সবাই না, এর মধ্যে অনেক ভালো মানুষও আছে যারা অ্যাকচুয়ালি ব্যবসা করুক, চাকরি করুক, যাই করুক, তার সাথে নিজেদের সততাকেও ধরে রেখেছে। কিন্তু 95% মানুষই খারাপ এবং তারা অপকর্মের সাথে জড়িত। তারা চাকরি করে, ঘুষ খায়, তারা নামাজ পড়ে, ঘুষ খায়, তারা রোজা রাখে, তারা ব্যভিচার করে। এখন রোজা কি আসলে শুধু এই সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত না খেয়ে থাকাটাই রোজা, নাকি এর ভিতরে আরও কোনো হাকিকত আছে? না খেয়ে থাকলে তো এই দেহের কষ্ট হয়, কিন্তু আত্মার বা মনের রোজাটা কোথায়? সেই রোজাটাই করতে হবে। সেই না খেয়ে থাকাটাই হলো সত্যিকারের সাওম বা রোজা। চোখের রোজা থাকতে হবে, মুখের রোজা থাকতে হবে, কানের রোজা থাকতে হবে, অন্তরের রোজা থাকতে হবে, হাত পায়ের রোজা হইতে হবে, তবেই সত্যিকারের রোজা হবে। নাহলে শুধু না খেয়ে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত না খেয়ে থেকে, এবং অনেকেই বলতে শোনা যায় অনেককেই যে দাঁড়া আসলে রোজা আছি তো তাই বেঁচে গেলি, ইফতারটা করে নেই, এসে তোর 12টা বাজাই দিব। তাহলে এটা কোন রোজা? শুধু না খেয়ে থাকাটার এটা বলা হচ্ছে না যে রোজা আছি তাই তুই বেঁচে গেলি, নাহলে আজকে তোকে দেখিয়ে দিতাম, ইফতারটা করে নেই তারপর তোকে পাবো আজকে। তা এই যে বিষয়টা, তো রোজা কি আসলে শুধু এই কয়েক ঘন্টার জন্য? রোজা কি আসলে শুধু এই সূর্য উদয়ের আগে থেকে সূর্য অস্ত যাওয়া পর্যন্ত? এখানে ভাববার বিষয় আছে, এখানে চিন্তার বিষয় আছে। জ্ঞানীজনের এই বিষয়ের মধ্যে জ্ঞানীদের জন্য আছে সুনির্দেশনা, এবং তারা এখান থেকেই কোরআনের মধ্যে থেকেই তারা সত্যিকারের দিক নির্দেশনা পেয়ে যাবে। আমরা পাঁচ ওয়াক্ত শুধু বলি যে আমাদেরকে সঠিক পথ দেখাও, সিরাতাল মুস্তাকিমের পথ দেখতে চায়, কিন্তু সেই পথ কোনটি, সেই পথে কিভাবে হাঁটতে হবে, সেই পথে কিভাবে গন্তব্যে যেতে হবে সেটা জানতে হবে। সেটা জানার জন্যই গুরুর কাছে যেতে হয়, মুর্শিদের কাছে যেতে হয়, টিচারের কাছে যেতে হয় দিক নির্দেশনা পাওয়ার জন্য। আল্লাহ হাফেজ।